দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর পঁচিশ কুরবানি উপযোগী দর্শক, হালকা লোটের ষাঁড় গরুগুলির সঙ্গে একটু পরিচিত হবো আমরা। মহামারী হাট কিন্তু কোবাকবি কিন্তু ধুমধারাক্কা চলেছে, কন্ট্রোল করা মুশকিল হচ্ছে। যে এটি কিন্তু কথাবার্তা হচ্ছে। মোটা গরু কিন্তু আমদানি পর্যাপ্ত দর্শক, শুকনো আছে। আমরা পঁচিশ কুরবানি টার্গেটে একটু দাম দিব আপনাদের। কত বলেন এটা?
সাতাত্তর,
সাতাত্তর। চাইছে কত?
পঁচাশি,
পঁচাশি। যাচ্ছে এটা চাচা দাঁতালো?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত বয়স কিন্তু, দুই দাঁত।
খামার উপযোগী।
খামার উপযোগী ষাঁড় কিন্তু দর্শক এগুলা। এটা কি রেডি হয়েছে? এখন তো হয়নি, হাফ লোড,
না, এটা লোড করা লাগবে।
লোড নিয়ে গিয়ে করা লাগবে।
উঁচা লম্বা ভালো আছে এই।
উঁচা লম্বা ভালো আছে, লোড করে বেচা কিনা করা লাগবে।
জি
পঁচিশ কুরবানি টার্গেটে তো কিনা যাবে, কি বলেন
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক? এখনো কিন্তু সময় আছে, এগুলো অনেকটা লোড কিন্তু দেওয়া যাবে, পর্যাপ্ত লোড করা যাবে এগুলো।
ও বা কবু কিছু
টার্গেট কিন্তু খায় না দর্শক।
পঁয়তাল্লিশ হাজার কি করবো? এটা বলে চুয়াল্লিশ। আর টাকা নেই।
কত শেষে এটা?
সাতাত্তর হাজার পাঁচশো,
পঁচাত্তর হাজার পাঁচশো, সাতাত্তর হাজার পাঁচশো কি চাইছে না দিয়েছেন আপনি?
সাতাত্তর হাজার পাঁচশো। হ্যাঁ দিচ্ছি
ও আচ্ছা, কত চাইছে সে?
বিরাশি।
বিরাশি চাওয়া দাম দর্শক। আর দেখতে থাকুন, আমরা কিন্তু একটু দেখাবো আপনাদের। বড় ভাই কত কিনলেন এটা? ও বিক্রি হয়নি, আচ্ছা। আমদানি কিন্তু যথেষ্ট ভালো দর্শক। দুটা দেশাল দাম দিচ্ছে কিন্তু। কাকা ইংলিশ বোঝে না, একটু বাংলা কন। দেশাল কিন্তু দর্শক, দুই দাঁতের হাফ লোড কিন্তু। কোরবানি যাওয়ার আগেই বেচা কিনা করা যাবে, কোরবানি পর্যন্ত কিন্তু রাখা যাবে। ভাইয়ের এটা চাওয়া কেমন? এটা চাওয়া কেমন? এটা
এটা চাওয়া দাম পঁচাশি ভাই।
পঁচাশি। হাফ লোড তো না, ফুল লোড তো এখন হয়নি।
দর্শক এটা মোটামুটি হাফ রেডি কিন্তু। সর্বোচ্চ কত দাম পেলেন ভাই এটার?
পঁচাত্তর বলে ভাই,
পঁচাত্তর। কত দেওয়া যাবে? দাঁতালো তো না? দুই দাঁত।
আশির কাছে হলে
আশির কাছাকাছি যাইতে হবে। আশির কাছাকাছি হলে কিন্তু বেচা কেনা হবে দর্শক। এটি একটু দেখানোর সমস্যা আপনাদের। এই পাশে একটা শুকনো দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটির কিন্তু দেখাশোনা চলছে।
একই দাম স্যার, পঁচাশি।
পঁচাশি, সব একই দাম, একই রেঞ্জের গরু সব।
হ্যাঁ, পঁচাত্তর। হ্যাঁ, একই রেঞ্জের। ওইটা থেকে এটা ভালো,
দর্শক শুরু থেকে যেটা দেখাচ্ছিলাম এটার থেকে এটি ভালো আছে, এটা নেওয়া যাচ্ছে, একটু ভাবে শুনে নেওয়া যাবে, দেখাশোনা হচ্ছে কিন্তু দর্শক।
ফ্রেমে ভালো।
আপনি পঁচাত্তর আর চাইছে পঁচাশি, আশির বাড়ি দিচ্ছে, অন্যজন আশি দিচ্ছে কিন্তু শোনা যাচ্ছে দর্শক।
হ্যাঁ, আশির বাড়ি দিচ্ছে।
আর যত যাবো ততই কিন্তু আপনাদের শুকনাগুলি আমরা দেখাবো এই পাশ থেকে। এই যে লাম্পি কিন্তু একটা আছে স্পট বাড়া। বড় ভাই ভালো আছেন তো?
সবাই
কেমন বেচা কিনা আজকে? বাড়ি পাত্র তো কম বোঝা যাচ্ছে, বাড়ি পাত্র একটু কম দর্শক, হালকা কিন্তু বেচা কিনা।
হ্যাঁ, পাটি কম।
তবে এগুলো কিন্তু সাইয়াল, ছোটোতে একটু ল্যাম্পি হয়েছিল দর্শক, স্পট কিন্তু আছে, কিন্তু হাফ লোড তো বলা চলে ভাই না?
হ্যাঁ, লিম্পি
দুই দাঁত তো হয়েছে মনে হয়, যাচ্ছে? ও যাচ্ছে নি, যাচ্ছে। ফাঁস হয়নি? ফাঁস তো মনে হয়েছে। পঁচিশ কোরবানিতে যাবে তো। কেমন চাইছেন দাম এটার?
এক লাখ পাঁচ ভাই,
এক লাখ পাঁচ। আর সর্বোচ্চ কত পারেন দাম?
সর্বোচ্চ দুই কম আশি পায়।
দুই কম আশি। আপনাদের শেষ কত বেচা কিনা মাপ?
ওটা ছিয়াশি দাম চাইছে।
ছিয়াশি শেষে না? দর্শক এই যে শাহিওয়ালের পার্সেন্ট আছে কিন্তু এগুলা।
তাহলে আবার দিয়ে চালিয়ে ভাই।
এই পাশে একটা দেখাশোনা চলছে।
ডাক্তার না দিলে তো গরুর দাম দশ ভাই।
দাঁত এখন পড়ি নাই না? এখন দাঁতালে গরুর চাহিদা একটু বেশি কুরবানির টার্গেটে, তাই না? শুকনাগুলো
এটাও দাঁত
এগুলো দাঁত কিন্তু ফাঁস হয়েছে দর্শক, এগুলো সম্ভবত একটু সময় লাগবে। এই পাশে কিন্তু দারুণ একটা শাহিওয়াল দেখছি আমরা, এই যে ডাবল নামের গরু কিন্তু। চাচা এটা কেমন চাওয়া বাজারে?
এক লাখ বিশ ভাই।
এক লাখ বিশ চাচ্ছেন। দাঁত কি ফাঁস হয়েছে না যাচ্ছে?
অর্ডার।
পঁচিশে যাবে?
হ্যাঁ হ্যাঁ, তা যাবে।
পঁচিশ কুরবানি যাবে এটা? কুরবানিতে যাবে না দর্শক?
কুরবানিতে আরাম
লোড কিন্তু পর্যাপ্ত দেওয়া যাবে, আর চেহারা কিন্তু দারুণ হবে দর্শক, হরিণের মতো দেখার মতো চেহারা একটা হবে কিন্তু এটির। দাম কত দিল সর্বোচ্চ আজকে?
বলতেছে এক পাঁচ ছয় সাত।
ছয় সাত পর্যন্ত দাম আছে, এই দামও দিতে পারছেন না।
না, কর্তা নাই ভাইয়া, দশের উপরে কথা বল।
কেমন টার্গেট বেচা কিনা? দশের উপরে যা বলে তাহলেই হবে কিন্তু দর্শক। আপনি
যে দাম বলো ওই দামে হয় না।
যে দাম দিচ্ছে এই দামে হচ্ছে না। দারুণ গরু কিন্তু দর্শক, শৌখিন গরু।
ভালো করে দেখো আগে।
দশের একটু উপর কিন্তু টার্গেট দশ। বাচ্চা পরগুলোই দেখার মতো দশ, অনেকটাই মোটা, লোড কিন্তু নিতে পারবে পর্যাপ্ত। পঁচিশ কুরবানি গেলে গেল, ছাব্বিশ পর্যন্ত কিন্তু রাখা যাবে গরুগুলি। ছাব্বিশের জন্য দারুণ পারফেক্ট হবে এটা। ভাই দাম দিলেন নাকি এটার?
না না, এটা বেচার।
বেচা কত কত চাও আপনাদের এটা?
আমার চাওয়া পঁচানব্বই।
পঁচানব্বই। সাইয়াল কিন্তু যাচ্ছে এটা, এখনো তো দাঁত ফাঁস হয়েছে ভাই, কুরবানিতে তো যাবে।
না না, দাঁতে নেই। হ্যাঁ, পাঁচ আছে।
কেমন কেমন দাম দিচ্ছে মোটামুটি?
পঁচাশি।
পঁচাশি পর্যন্ত। পঁচাশি দিতে পারছেন না, কেমন টার্গেট? নব্বইয়ের ভিতরে। তাছাড়া বেচা কিনা কিন্তু নব্বইয়ের ভিতরে হবে। এই যে এটি নব্বই টার্গেটে কিন্তু বেচা কিনা দর্শক। আমরা এখান থেকে যত তাড়াতাড়ি বাইর হতে পারি দর্শক ততই মঙ্গল। চতুর্পাশে কিন্তু ধাক্কা ধাক্কি সমস্যা এটি কিন্তু এটি। কত কত বললেন শেষে?
বিরাশি।
বিরাশি। চাইছে কত? একশো চাওয়া দাম। কারণ একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কিন্তু আর লং খামার উপযোগী সবগুলি কিন্তু দর্শক পঁচিশ কুরবানির টার্গেটে একটু ধারণা দিলাম। পর্যাপ্ত গরু কিন্তু আছে সব মিলে। এই পাশে কিন্তু কিছু শুকনো আছে, দেশি সাইডে সব মিলিয়ে কিন্তু কিনতে পারবেন দর্শক। আর এই পাশে কিন্তু কিছু গরু বাঁধা দেখছি আমরা, সবগুলি কিন্তু অলরেডি রানীগঞ্জের হাট থেকে বেচা কিনা হয়ে গেছে। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।